প্রতিদিন সকাল ছটায় চায়ের কাপে GK সিরিজে আমি সুদীপ Static Gurukul ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সবাইকে সুপ্রভাত জানিয়ে শুরু করছি আজকের পঞ্চাশ নম্বর ক্লাস। অলরেডি আমরা উনপঞ্চাশটি ক্লাস আলোচনা করে নিয়েছি, যারা এখনো দেখোনি ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, অবশ্যই দেখে নেবে। আর আজকের ক্লাসটি যে কোশ্চেনগুলো আলোচনা হবে সেগুলো আপকামিং কলকাতা পুলিশ কনস্টেবল পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই যারা যারা কলকাতা পুলিশ কনস্টেবলের এক্সাম দেবে তারা অবশ্যই কিন্তু এই ক্লাসগুলো দেখবে। আজকের প্রথম প্রশ্ন, এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়? Option A Skandagupta, option B Chandragupta, option C দ্বিতীয় চন্দ্রগুপ্ত, অপশন ডি সমুদ্রগুপ্ত। এলাহাবাদ প্রশস্তিতে কাকে কবিরাজ বলে অভিহিত করা হয়? সঠিক উত্তর অপশন ডি সমুদ্রগুপ্ত। নেক্সট প্রশ্ন, কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস কি দ্বারা নির্মিত? Option A platinum, option B tungsten, option C silicon, option D carbon. কম্পিউটারে ব্যবহৃত আইসি চিপস কি দ্বারা নির্মিত? সঠিক উত্তর অপশন সি সিলিকন। নেক্সট প্রশ্ন, A century is not enough বইটির রচয়িতা কে? Option A Rahul Dravid, option B V V S Laxman, option C Sachin Tendulkar, option D Sourav Ganguly. A century is not enough এই বইটির রচয়িতা হলেন option D Sourav Ganguly. Next প্রশ্ন, একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয়, এটা কি বলে? Option A mitosis, option B meiosis, option C amitosis, option D সমবিভাজন। সঠিক উত্তর হবে অপশন বি মিওসিস, অর্থাৎ একটি মাতৃকোষ থেকে চারটি অপত্য কোষ সৃষ্টি হয় সেটাকে বলে মিওসিস। নেক্সট প্রশ্ন, লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র কার কাছে জমা দেবেন? অপশন এ মুখ্য সচিব, অপশন বি রাষ্ট্রপতি, অপশন সি উপাধ্যক্ষ, অপশন ডি উপরাষ্ট্রপতি। লোকসভার অধ্যক্ষ পদত্যাগ করতে চাইলে তার পদত্যাগপত্র জমা দেবেন উপাধ্যক্ষ, অর্থাৎ অপশন সি হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, জীবাশ্ম বিদ্যা সংক্রান্ত বিষয় হলো option A petrology, option B palaeobotany, option C archaeology, option D palaeontology. জীবাশ্ম বিষয়ক বিদ্যা সংক্রান্ত বিষয়কে কি বলে? সঠিক উত্তর হবে অপশন ডি প্যালিওন্টোলজি। নেক্সট সাত নম্বর প্রশ্ন, ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম কি? Option A Shivasamudram, option B Kunchikal, option C Rakimkund, option D কোনোটিই নয়। ভারতের উচ্চতম জলপ্রপাতের নাম অপশন বি কুঞ্চিকল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। নেক্সট প্রশ্ন, মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় কত সালে? অপশন এ উনিশশো পঁচাশি, অপশন বি উনিশশো তিয়াত্তর, অপশন সি দু হাজার এক, অপশন ডি দু হাজার সতেরো। মহিলাদের প্রথম ক্রিকেট ওয়ার্ল্ড কাপ অনুষ্ঠিত হয় অপশন বি উনিশশো তিয়াত্তর সাল হয়ে যাবে এই প্রশ্নের সঠিক উত্তর। ন নম্বর প্রশ্ন, ভারতে কোন প্রকার কফি অধিক পরিমাণে উৎপাদিত হয়? Option A old chicks, option B Coorgs, option C Arabica, option D Kents.
ভারতে কোন প্রকার কফি অধিক পরিমাণে উৎপাদিত হয়? এই প্রশ্নের সঠিক উত্তর হয়ে যাবে অপশন সি আরাবিকা। আজকের অর্থাৎ এই পঞ্চাশ নম্বর ক্লাসের অন্তিম প্রশ্ন, ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকার কটি? অপশন এ এক স্তর, অপশন বি দ্বিস্তর, অপশন সি ত্রিস্তর, অপশন ডি চার স্তর। ভারতের পঞ্চায়েতি রাজ ব্যবস্থার প্রকার কয় পর কয় প্রকারের? সঠিক উত্তর হবে ত্রিস্তরীয়, অর্থাৎ তিন স্তর। প্রথম হচ্ছে গ্রাম পঞ্চায়েত, তারপরে আছে পঞ্চায়েত সমিতি বা ব্লক সমিতি, তারপরে আছে জেলা পরিষদ বা জেলা পঞ্চায়েত, যেটাকে জেলা স্তর বলা হয়। এই ছিল আজকের ক্লাসের গুরুত্বপূর্ণ দশটি প্রশ্ন। কার কত স্কোর হলো অবশ্যই কমেন্টে জানিয়ে যাবে। ক্লাসটি যদি ভালো লেগে থাকে একটি লাইক এবং বন্ধুদের মধ্যে শেয়ার করতে ভুলবে না। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অন নোটিফিকেশন অন করে দেবে, যাতে প্রত্যেকটি ক্লাসের নোটিফিকেশন তোমার কাছে পৌঁছে যায়। School Service Commission Group C Group D পরীক্ষার জন্য তোমরা যদি নোটস নিতে চাও অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করে নেবে, আমরা তোমাদের ডেমো পিডিএফ প্রোভাইড করে দেবো। প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসে যুক্ত থাকার জন্য তোমাদের সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ক্লাসে। Thank you.